চিরদিনের জন্য সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেল রূপা। টাকার অভাবে বিনা চিকিৎসায় রূপাকে দিতে হলো তার নিষ্পাপ প্রাণ। রূপাকে হারিয়ে নিজের হোশ ঠিক রাখতে পারছে না দীপা। চরমভাবে কান্নায় ভেঙে পড়ে নিজেকে আর সামলে রাখতে পারছে না সে। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে রূপা এটা খুব ভালোভাবে বুঝে গেছিল যে তার চিকিৎসার জন্য একটু আধটু নয় বরং অনেকগুলো টাকার দরকার, আর অর্জুন তার যথাসাধ্য চেষ্টা করছে সেই টাকার ব্যবস্থা করা। দীপা দিনরাত এক করে দিয়েছে রূপাকে সারিয়ে তোলার জন্যে। তাই দীপাকে নতুন করে তার অসুস্থতার কোনো কিছু বলা মানেই দীপাকে কষ্ট দেওয়া। আর এই কথাটা ভেবেই রূপা তার শরীর খারাপ করতে থাকে, কিন্তু তা সত্ত্বেও সে দীপাকে কিছুই বলে না। কিন্তু দীপা পরে বুঝতে পারে যে রূপা কিছু না কিছু একটা লুকাচ্ছে। আর দীপার সেই সন্দেহ দূর হয়ে যায় যখন দীপা রূপাকে যখন হসপিটালের মধ্যে নিয়ে যায়, তখন রূপার শরীর খারাপ করতে শুরু করলে রূপা দীপাকে বারবার একটা কথাই বলতে থাকে যে সে ভালো আছে। কিন্তু ক্ষণিকের মধ্যে রূপার দম বন্ধ হয়ে আসতে শুরু করলে দীপা চারিদিকে ছোটাছুটি করতে থাকলেও হয়ে যায় অনেক দেরি। রূপাকে চিকিৎসা করার জন্য ভিতরে নিয়ে গেলে ডাক্তার এটা জানতে পারে যে রূপা আর তাদের মাঝে নেই, আর রূপা তাকে ছেড়ে চলে গেছে। এটা জানার পর হসপিটালের মধ্যেই দীপা তার জ্ঞান হারিয়ে ফেলে। পরে চারিদিকে খবর ছড়িয়ে যায়, পুরো সেনগুপ্ত পরিবারের মধ্যে নেমে আসে দুঃখের করাল ছায়া, যেখানে সবাই কান্নায় ভেঙে পড়েছে রূপাকে হারিয়ে। এবার এটা দেখার হবে যে রূপার সবাইকে ছেড়ে চলে যাওয়ার খবর সূর্যের কানে পৌঁছা মাত্র সূর্য সেটা শুনে কিভাবে রিয়্যাক্ট করবে।